হ্যাঁ, তাহলে গ্রিন চিলি চলে গেল তো।
কি ঠান্ডা রে বাবা, এত ঠান্ডা এখানে, মনে হচ্ছে দার্জিলিং চলে এসেছি।
ভাই thank you আমাকে ফটো তোলার জন্য। তুলে
ছবি তুলিনি আমি, আমি ভিডিও করছিলাম।
তা আমাকে তুলে দিস.
হ্যাঁ, বড় বউ আটকে গেছে এখানে, ওদিকে যাবে। আমরা টেবিল, আমরা কাটোয়া থেকে কোথায় দাঁইহাটে এসেছি, কোনো একটু রেস্টুরেন্ট, ভেতরটা আমার বেশ ভালো লাগে।
বলো কোথায় এসে বলো।
এখানেও ব্লগিং চলছে।
Green chilli.
Green chilli, তুই গ্রিন চিলির প্রমোশন করিস, আমাদের কোনো অফার দেয়নি, প্রমোশনটা করিস না। আমরা এবার খাবার এখনো অর্ডার করিনি, ছবি তুলে যাচ্ছি।
কি খাবি বলতো?
হ্যাঁ বল, যেটা করবি তাড়াতাড়ি কর।
রোল খাবি? রোল
রোলই কর, শটে শটাং হয়ে যাবে। আমাদের রোল এসে গেছে।
যাবি?
না, আমি এখন আলমারি থেকে বার করে আনলাম।
আর ভোরে আবার আলমারিতে ভরে দিয়েছি।
আমাদের কেমন একটা পাহাড় পাহাড় ফিল আসছে। আমরা জানি না কাজিনরা মিলে কোনোদিন পাহাড়ে যেতে পারবো কিনা, কিন্তু আপাতত আমাদের হ্যাঁ গরিবের পাহাড়ে আমরা এনজয় করি।
হ্যাঁ, তোকে বলা আছে তো। দাঁড়া, শোন শোন, বস বস না, অসুবিধা কি আছে?
জায়গাটা গোল তুলে নিয়ে যাও। অনেকক্ষণ হয়েছে বেরিয়েছি। আরে দু প্যাক লাইট লাইট করে নিয়ে যা, অল্প দেবো, বেশি দেবো না।
এই চিয়ার্স ভাই, চিয়ার্স Cheers cheers. আমরা এগরোল দিয়ে চিয়ার্স করি।
কাল বাংলায় হবে।
বস না, লজ্জা হচ্ছে নাকি? কে দাঁড়িয়ে? হ্যাঁ, এ ভাই আমরা কোথায় এসেছি?
আমরা পাহাড়ে এসেছি, গরিবের দার্জিলিং।
এ ভাই দার্জিলিং কেমন লাগছে তোর?
দার্জিলিং কেমন লাগছে তোর?
দার্জিলিং এর অনুভূতি খুব সুন্দর।
পর্ক মোমো, আমি পর্ক রোল খেলাম। আমরা মনে হচ্ছে দার্জিলিং বাইক রাইডে বেরিয়েছি।
দার্জিলিং মানে শীতকালে বেরিয়েছি পাহাড়ে, পাহাড়ে উঠছি, দার্জিলিং পাহাড়।
কি ঠান্ডা রে বাবা, কেন এত ঠান্ডা বুঝতে পারছি না। আগে জানলে আরো সোয়েটার জ্যাকেট নিয়ে আসতাম।
আমি এসেছিলাম।
তো আমরা দাইহাট ঢুকে গেছি, আমাদের পুজো চলে এসেছে। আসলে আমাদের রাস্তাটা ঘুরিয়ে দিয়েছিল পুলিশে, অন্য একটা রাস্তা দেখাচ্ছিল, তো এখান দিয়ে যেন ঢুকতে একটু লেট হলো। এই জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছিলো, মানে ছাতা দিয়ে এত সুন্দর ডিজাইন করা আছে, মানে এখানে যদি দিনের বেলা আসা যেত তাহলে বেশ সুন্দর সুন্দর ছবি ভিডিওস আসতো। তো এখান থেকে আমরা যাব মেন, এখানে কয়েকগুলো বড় বড় যেগুলো প্যান্ডেল হয়, ঠাকুর হয় সেইগুলোতে। তো আমরা একটু রাস্তাটা জেনে নিচ্ছিলাম যে কোন দিক দিয়ে গেলে শর্টে আমরা পৌঁছাতে পারবো, কারণ সবারই মোটামুটি বাড়ি ফেরার তাড়া ছিল যে আমাদেরকে 11টার মধ্যে ফিরতে হবে আবার কাটোয়াতে। তো তখন প্রায় 10টা 15-20 বাজে অলরেডি। তো এই যে আমরা এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে না দেখতে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তবে এখানে যে প্যান্ডেলগুলো দেখছো এগুলো কিন্তু প্রত্যেকটা রাস উপলক্ষে, মানে খুব বড় বড় পুজো না হলেও বিভিন্ন রকমের প্যান্ডেল আর এই যে তাসার আওয়াজ, মানে এটাতেই একটা অন্যরকম ভাইবস ক্রিয়েট করে এই জায়গাগুলোতে। তো এই যে ভিডিওটা দেখছো, পুরো ঘোরার ভিডিওটা আমি একবারে পোস্ট করতে পারবো না, কারণ তাহলে তোমাদেরও দেখতে প্রবলেম হবে। আমি অল্প অল্প করে তোমাদের সাথে পোস্ট করছি, তোমরা প্লিজ আমার পেজটার সাথে জুড়ে থেকো, আমার পেজটা ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর কাদের কাদের রাস দেখার বা কার্তিক পুজো দেখার এক্সপিরিয়েন্স আছে তারা প্লিজ আমাকে কমেন্টে জানিও, আর আমার সাথে জুড়ে থাকো। চলো টাটা, বাই বাই।